আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের সকল বাগানিদেরকে জানাই রেয়ার প্লান্ট নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আজকে কিছু গাছ কুরিয়ার করব, এক বাগানি ভাইয়ের উদ্দেশ্যে কুরিয়ার করব। এই গাছগুলো এক দিনাজপুর এক ভাইয়ের উদ্দেশ্যে গাছগুলো যাবে। তো বন্ধুরা, আমি যখনই গাছ কুরিয়ার করি, বিশেষ করে অনলাইনে যখনই গাছ পাঠাই, এই কুরিয়ার করার আগে আমি কিন্তু গাছগুলো ভিডিও করি। ভিডিও করে সেটা আমাদের ফেসবুক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে থাকি। এবং এটা এজন্য করা হয়, প্রথম তো আছে গাছ সম্পর্কে আমরা যতটুকু জানি ততটুকু এখানে আলোচনা করি, এবং এটা নতুন বাগানি যারা আছে তারা গাছ সম্পর্কে যাতে একটু হলেও ধারণা পায়। আর দ্বিতীয়ত হচ্ছে আমি যে গাছটা পাঠাচ্ছি এটা যাতে ওই বাগানি যাতে যেয়ে দেখতে পারে, দেখে যাতে চিনতে পারে গাছটা পৌঁছানোর পরে, এবং আমরা যেটা দেখাচ্ছি এটা পাচ্ছে কি না এটাও সে কনফার্ম হতে পারে। তো বন্ধুরা, আমাদের কাছ থেকে যখনই কেউ গাছ, বিশেষ করে অনলাইনে গাছ ক্রয় করেন, তখন কিন্তু আমরা প্রত্যেকে ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখাই এবং গাছগুলো সম্পর্কে বিস্তারিত যতটুকু জানি ততটুকু শেয়ার করি, করার পরে তারপরে কিন্তু গাছগুলো পাঠাই। তো বন্ধুরা, আসুন গাছগুলো সম্পর্কে একটু ধারণা দিই, বা যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, প্রথমে যে গাছটির সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাভোকাডো। দেখুন, এটা হচ্ছে অ্যাভোকাডো, এটা কলমের গাছ, এটা কলমের গাছ এবং গাছের গোড়া দেখুন কি মোটা এবং পলিব্যাগে রেডি করা গাছ। আমাদের যত গাছই আছে প্রত্যেকটা গাছে কিন্তু পলিব্যাগে রেডি করা গাছ, আমরা মাটির কোনো গাছ আমরা সেল করি না। তো এটা হচ্ছে অ্যাভোকাডো গাছ, এটা কলমের গাছ, দেখুন খুব সুন্দর এবং তরতাজা একটা গাছ। বন্ধুরা, এরপরে এটা এটা কিন্তু বাংলাদেশের ওয়েদার উপযোগী এবং খুব সহজে এটা ফল ধরে, খুব বেশি পরিচর্যারও তেমন প্রয়োজন হয় না। দেখুন, বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে নাশপাতি, যেটা আমাদের বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এটার ফুলসহ গাছও আছে, ফুলসহ গাছ এক ভাইয়ের উদ্দেশ্যে আজকেও পাঠাবো ইনশাআল্লাহ। তো এটা নাশপাতি, এটাও কলমের গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী, এটাও পলিব্যাগে রেডি করা গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে থাই মিষ্টি তেঁতুল, থাই লাল মিষ্টি তেঁতুল। দেখুন এই তেঁতুলটা আছে মিষ্টি হবে ভিতরে, এই মিষ্টি হবে এবং ভিতরে লাল হবে। এটা ইম্পোর্টেড গাছ, আমাদের কোনো প্রোডাকশনের না। দেখুন খুব সুন্দর এবং ঝোপালো গাছ, এবং এটাও কলমের গাছ, জোড় কলমের গাছ, মিষ্টি তেঁতুল, লাল মিষ্টি তেঁতুল। এরপরে যেটা দেখাবো বন্ধুরা সেটা হচ্ছে করসল গাছ। দেখুন এটা হচ্ছে সেই করসল গাছ। এটাকে ক্যান্সারের প্রতিরোধী হিসেবে এই গাছটা ই করা হয়। এর পাতা খুব মূল্যবান ঔষধি গাছ। এটাও কলমের গাছ, দেখুন বেশ ভালো সাইজের গাছ, করসল। এটাও আমাদের স্টকে অনেক আছে, আপনার প্রয়োজনে আপনারা নক করতে পারেন। এরপরে যে পেয়ারাটা দেখাবো সেটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, খুব সুস্বাদু একটা পেয়ারা, ভিতরের কালারটাও খুব চমৎকার। আপনারা দেখছেন হয়তো, বা যারা পুরাতন তারাও জানেন হয়তো রেড ডায়মন্ড পেয়ারাটা কেমন। খুব সুন্দর একটা গাছ। এটাও কলমের, এটা ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কোনো কলম নয়, এটাও ইম্পোর্টেড গাছ। দেখুন খুব সুন্দর এবং তরতাজা একটা গাছ, রেড ডায়মন্ড পেয়ারা। এরপরে যেটাতে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে পিস ফল। বন্ধুরা, পিস ফল গাছ এবং ইয়ে গাছ, আপনার আলমন্ড গাছ প্রায় সেম একই দেখতে, কিন্তু কিন্তু পাতাটা একটু ভিন্ন আছে। এটা কিন্তু পিস ফল গাছ। দেখুন পিস ফল গাছ, এটাও কলমের, ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কলম না, এবং পলিব্যাগে রেডি করা গাছ। দেখুন পরিচর্যা দেখেছেন কি পরিমাণ আমরা পরিচর্যা করে থাকি। দেখুন মাটিতে তেমন কিছু নেই, জাস্ট মাটিতে লাগানো, এবং গোড়া শিকড়ও বের হয়ে গেছে। পরিচর্যা বলতে তেমন কিছুই হয় না। দেখুন শিকড়, কোনো শিকড় মাটিতে লেগে নেই।
এটা হচ্ছে পিসফল গাছ। দেখুন এই গাছগুলো লাগানোর সাথে সাথে কিছুদিনের মধ্যে খুব দ্রুত বাড়বে, যেহেতু এতে তেমন খাদ্য খাবার দেওয়া হয় না, কোনো রকম এনে এতে পটে সেট করে রাখা হয়েছিল। এবং এটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী। এই টাইমে ফুল আসার সময় হয়তো কিছু কিছু গাছে ফুল আসছে, ফুল আসাগুলো সেল হয়ে গেছে। বন্ধুরা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আলু বোখারা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আলু বোখারা, এটাও বাংলাদেশের আবহাওয়া উপযোগী আলু বোখারা। এটাও কলমের গাছ, এটাও কলমের, দেখুন কলমের গাছ, এটাও কলমের গাছ আলু বোখারা। বন্ধুরা, এরপরে আপনাদের সাথে যে গাছটা শেয়ার করব সেটা হচ্ছে পার্সিমন, জাপানের সেই পার্সিমন ফুজুই জাত। দেখুন এর পাতা কিন্তু নাই, পাতা ঝরে যাচ্ছে, এটাও থাকবে না এবং ইনশাল্লাহ শর্ট টাইমে এটার পাতার কুশি আসবে। এবং এই জাতটা যখনই কুশি আসে প্রায় এই গাছে ফুল ফুল আসে এবং ফল দাঁড়ায়। তবে এখানে হয়তো ফল ফুল আসবে কিন্তু ফল দাঁড়াবে না। দেখুন পরিচর্যা খুব সুন্দর পরিচর্যা হয় তো, এজন্য এতে কোনো ফল আসবে না, ফুল ফল দাঁড়াবে না। তবে ফুল আসবে, এভাবেই রেখে দিলে ফুল আসবে কিন্তু ফুল দাঁড়াবে না। এবং এটা কলম দেখুন, ইন্ডিয়ান কলম, আমাদের দেশি কলম না, এটাও ইম্পোর্টেড গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কমলা। কমলার মধ্যে যেটা আসছে সেটা হচ্ছে কাশ্মীরি কেনু। দেখুন কাশ্মীরে কেনু কমলা, এটা খুব ভালো মানের একটা কমলা, কাশ্মীরের কেনু, কাশ্মীরের কেনু কমলা, বাংলাদেশের ওয়েদার উপযোগী এবং খুব বড় সাইজের হয়। আপনাদের যারা ছাদ বাগানি, যাদের বাগানে আছেন তারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আর এগুলো গাছটা ছায়াতে ছিল এই জন্য পাতাগুলো এমনই হয়ে গেছে। আর লেবু গাছের মূল কিন্তু এ একটাই, যেটা হচ্ছে আপনার রোদ্রে থাকতে হবে। রোদ না হলে লেবু, কমলা, মালটা, লেবু এগুলো কোনোটাই ভালো হবে না। এর রুট স্টকটা দেখুন, খুব মোটা রুট স্টক, কাশ্মীরে কেনু। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে থাই কাটিমন, বারো মাসি থাই কাটিমন আম। এটাও অনেক বড় গাছ, দেখুন বারো মাসি থাই কাটিমন আম গাছ। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কদবেল। এটা হচ্ছে মিষ্টি কদবেল। এই গাছটাতে প্রচুর কদবেল ধরবে এটাতে। এটা ছাদ বাগানিদের জন্য বা বারান্দা বাগানে ইসেদের জন্য, বাগানিদের জন্য, উঠান বাগানিদের জন্য এটাও খুব ভালো একটা গাছ। আপনি ইচ্ছা মতন গাছটাকে সেপ সাইজ দিতে পারবেন।
এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে রোলেনিয়া। এটাও কলমের গাছ। দেখুন এই রোলেনিয়াটা অনেক বড় ফল হয়। যাদের ছাদ বাগানে আছেন তারা অবশ্যই জানেন যে এটার ফলটা কত বড় হয় এবং কতটা সুস্বাদু একটা ফল। অনেক বড় হয় ফলটা। দেখুন গাছটাও অনেক বড় এবং ঝোপালো গাছ। গাছটাতে ফুল আসছে, কিন্তু এই ফুল কিন্তু ঝরে যাবে। দেখুন এ ফুল ঝরে যাবে। এটা এটা হয়তো থাকতে পারে, হয়তো ঝরেও যেতে পারে, না থাকার সম্ভাবনা বেশি, কারণ এতটুক পলিব্যাগের এতটুক মাটিতে কখনো ভালো কিছু আশা করা যায় না। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই অস্ট্রেলিয়ান ম্যালেনিয়া চেরি, যে চেরিটা খুব সুন্দর একটা চেরি। আমি নিজেও খেয়েছি, খুব চেরির মধ্যে এই চেরিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। কালারটাও আকর্ষণীয় কালার এবং ঝোপালো, খুব সুন্দর ঝোপালো গাছ দেখুন। এবং এটা কলমের গাছ, আমাদের দেশি কলম না, এটাও ইম্পোর্টেড গাছ। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো। তো আসুন এবার এই গাছগুলো আপনাদের বাড়িতে পৌঁছানোর পরে ভাব যার উদ্দেশ্যে পাঠাচ্ছি সে সে ভাই পাওয়ার পরে যে কাজটা করণীয় সেটা হচ্ছে এই গাছটা পৌঁছানোর পরে আপনার গাছের নিচে ছায়াতে রাখতে হবে এবং এটাকে খুব সুন্দর করে পানিতে ভিজায় দিতে হবে। দুই থেকে তিন দিন পর এই গাছটা আপনার লাগানোর উপযোগী হয়ে যাবে। আপনি ইচ্ছা করলে তখনও লাগাতে পারেন। আবার যদি মনে করেন যে না, আমি এটা লাগাবো না, আমি এক সপ্তাহ পনেরো দিন এক মাস গাছ রাখবো, আপনি এই গাছ নির্দ্বিধায় রাখতে পারেন। সেক্ষেত্রে একটা গাছও ইনশাল্লাহ নষ্ট হবে না। তো সেক্ষেত্রে কিছু করণীয় আছে। যদি আপনি গাছটা যেহেতু নেওয়ার পরে ছায়াতে রাখবেন এবং গাছের গোড়া অবশ্যই যেন ভিজা থাকে এবং নেওয়ার সাথে সাথে গাছটা ভিজায় দিবেন সুন্দর করে, এবং গাছটা যখন রাখবেন সকালে বিকালে পানি দেবেন যাতে গাছের কোনো পানি শূন্যতা না হয়। আর যদি তিন দিন পরে যদি না লাগান, যদি রেখে দেন, তাহলে সেক্ষেত্রে গাছগুলোকে সম্পূর্ণ রোদ্রে দিয়ে দেবেন। রোদ্রে দিয়ে গাছগুলোকে সকালে এবং বিকালে, বিকালে মানে সন্ধ্যার আগ দিয়ে গাছে পানি দিবেন, যাতে কোনো অবস্থাতে গাছের গোড়া না শুকায়। গাছের গোড়া শুকালে কিন্তু গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এভাবে আপনি যতদিন মন চায় এক মাস পনেরো দিন বিশ দিন আপনি ইচ্ছা মতন এটা রাখতে পারেন, ইনশাআল্লাহ গাছে একটা গাছও কিছু হবে না। এবার আসুন কিভাবে আপনারা গাছগুলো রোপণ করবেন। গাছগুলো যখন রোপণ করবেন তখন খেয়াল রাখবেন যে মাটিটা প্রস্তুত করবেন, মাটিতে কোনো রকমের রাসায়নিক সার ব্যবহার করবেন না। শুধুমাত্র দোআঁশ মাটি আর সাথে তিন ভাগের এক ভাগ গোবরের সার, পচা গোবরের সার আর দুই ভাগ মাটি, এটা মিক্সচার করে মিক্সচার করবেন। আর সাথে সম্ভব হলে একটু দানাদার বীজ দিবেন, দিয়ে মিক্সচার করে গাছটা লাগাই দেবেন। আচ্ছা, গাছটা লাগানোর সময় খেয়াল করবেন কিভাবে আপনি গাছটা লাগাবেন।
গাছটাতে ফার্স্টে আপনারা এটাকে গাছটাকে শোয়া রাখবেন। শোয়ায়ে এখান থেকে আপনারা সুন্দর করে পলিব্যাগটা কেটে দেবেন, কেটে ফেলে দেবেন তলাটা ফেলে। এবার পটে বা জিও ব্যাগে বা মাটিতে যেখানে লাগান ওটাকে মাটিটা প্রস্তুত করে আপনার গর্ত করে ওর ভিতরে এটা বসাবেন। জাস্ট এরকম বসাবেন যতটুকু রাখবেন। আর খেয়াল রাখবেন এখানে যে বীজতলাটা আছে এর থেকে এক ইঞ্চি উঁচু পর্যন্ত মাছ গাছটা মাটির নিচে দেবেন, এর চেয়ে যেন বেশি দিবেন না। এরপরে গাছটা বসানোর পরে এখান থেকে একটা টান পোজ দেবেন, এখান থেকে একটা পোজ দিয়ে আস্তে করে পলিব্যাগটা খুলে ফেলবেন। দেখবেন একটা গাছ একটা মাটির চাকাও ভাঙবে না। এরপরে গাছের গোড়ায় মাটি দিবেন, দিয়ে সুন্দর করে চেপে চেপে দেবেন। দেওয়ার পরে একটা খুঁটি দিয়ে দেবেন, সুন্দর করে একটা খুঁটি দেবেন যাতে গাছটা বাতাসে দোল না খায়। কারণ গাছ যখন বাতাসে দোল খাবে তখন কিন্তু শিকড়গুলো, নতুন যে শিকড়গুলো ছাড়বে শিকড়গুলো কিন্তু কেটে যাবে। আচ্ছা, এরপর গাছে সুন্দর করে পানি দেবেন, আর কিচ্ছু করা লাগবে না। দুই মাস ইনশাআল্লাহ দুই মাস পরে আপনি যদি আর কোনো প্রয়োজন হয় সার বা কীটনাশক বা ট্রিটমেন্ট যদি প্রয়োজন হয় আপনি আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমি আমার আপনাদেরকে বলে দেবো কীভাবে কি করতে হবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজে যারা নতুন আছেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন গাছ সম্পর্কে জানার জন্য। কারণ আমরা যা কিছু করে থাকি সেটা গাছ সম্পর্কিত এবং আমাদের চ্যানেলে যা কিছু আপলোড করি সেটা গাছ সম্পর্কিত। তো বন্ধুরা, এর ভিতরে কোন গাছটা ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারও থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এখানে যে গাছগুলো দেখছেন এই গাছগুলো কিন্তু সেল হয়ে গেছে। আপনারা এই ভ্যারাইটি যদি আপনারা এটাই চান তাহলে কিন্তু আমরা দিতে পারবো না। এই ভ্যারাইটিগুলোই আছে আমাদের স্টকে, গাছ আছে অনেক, আপনারা নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তবে এই গাছটাই দিতে পারবো না। যদি বলেন যে ভাই এই গাছটা এই গাছটাই নিতে চাচ্ছেন, এটা আমরা দিতে পারবো না, কারণ এটা আমরা আজকে কুরিয়ার করব। এই গাছগুলো সবই সেল হয়ে গেছে। আমরা গাছ কুরিয়ারের আগে আমরা এগুলো ভিডিও করে আপলোড করে থাকি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।